হ্যালো গাইস, আমাদের ছাদ বাগানে কত আম, কত আম, আর অনেক বড় বড় আনারও রয়েছে। দাঁড়ান, আমি দেখাবো। দেখুন কত বড় বড় আম, গোল আমও আছে। দেখুন কি সুন্দর না আমগুলো, আর ওই যে আনারগুলো দেখা যাচ্ছে। আমি এখন দেখাবো আনারগুলো। আপেল, এটা হচ্ছে আপেল, অনেক ছোট, বড় হওয়ার পর আবার করব। এখন দেখাবো কমলা, ওই যে ছোট কমলা, এই যে দেখা যাচ্ছে। এখন আমরা দেখাবো আনার। দেখুন কত বড় বড় আনার, এত বড় আনার আপনারা কি দেখেছেন? আর এখানে একসাথে এতগুলো আনার, মানে আমি বলতেই পারবো না। এবার আরও রয়েছে ওই গাছটাতে।